তাহলে পড়া শুরু করি। হ্যাঁ, আচ্ছা আয়ান, তাহলে ষোলোটা শব্দ অর্থ পারবা?
জি স্যার।
যদি তুমি ষোলোটা শব্দ অর্থ পারো তাহলে আমি একটা গান গাইব, আর যদি তুমি না পারো তাহলে তুমি একটা গান গাইবা। হ্যাঁ, তাহলে প্রথম শুরু করি। গ্রেটিংস,
গ্রেটিং অর্থ শুভেচ্ছা।
গ্রেটিংস বানান করো।
G R double E T I N T I O N greeting.
ও হইব।
না, N I N G greeting.
আচ্ছা, গ্রেটিংস অর্থ
Greeting অর্থ শুভেচ্ছা।
শুভেচ্ছা। এরপরে তোমরা পিছন থেকে বললে বইল introduction,
Introduction. I N inter T R O intro D U C drug T I O N introduction.
Introduction, very good. এরপরে এন বানান করো।
And A N D N.
এরপরে তুমি ফেয়ারওয়েল বানান করো।
F A F A R E fair W W E double L
farewell, farewell কি অর্থ কি জানি?
farewell অর্থ বিদায়।
বিদায়। গেম বানান করো, Game.
G A M E game.
এরপরে তুমি হ্যালো বানান করো।
H E H E double L O
আচ্ছা হ্যাঁ আচ্ছা। এরপরে তুমি ফলো বানান করো,
F O A double L O W
follow. এরপরে তুমি ইউর বানান করো, your,
U Y U
your,
U Y O U R
your. আচ্ছা, এরপরে তুমি টিচার বানান করো,
T E S E H E R
teacher. এরপরে তুমি গুড মর্নিং বানান করো,
G double O D God M O R more N I G N I G N G
হ্যাঁ গুড মর্নিং। এরপরে তুমি নেম বানান করো।
N A M E
এরপরে তুমি প্লিজ বানান করো,
P L I P L E A S E please
P please. এরপরে তুমি thank you বানান করো,
T H A N K thank you Y O U thank you
thank you. এরপরে তুমি লিভ বানান করো, leave.
L I V E
এরপরে তুমি নেয়ার বানান করো, নেয়ার।
Near N E A R near
আচ্ছা, এরপরে তুমি হোয়ার বানান করো।
W H E R E where
আচ্ছা, হোয়ার অর্থ।
where অর্থ কোথায়।
আচ্ছা, একটু এদিকে তাকাও সবাই, এ একটু এদিকে তাকাও। এখন আয়না তো ষোলোটার মধ্যে ষোলোটাই ফাইরে বানান বলে ফেলছে, এখন তো আমার গান গাইতে হইব। আগে আয়নার জন্য একটা হাততালি দাও, আয়নার জন্য একটা হাততালি দিয়েছে সবাই। এখন একটা সহজ একটা গান বললো তো, আমি একটা গান বললো, সহজ একটা গান। আমি দাঁড়াও, পিছনে দাঁড়াও, সহজ একটা গান, কি গান বলা যায়? হ্যাঁ,
সবাই বিভাগে বিভাগে
লেখো, ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, যারা কথায় কথায় শিকল পরায়, যারা কথায় কথায় শিকল পরায় আমাদেরই হাতে পায়, ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়। এইটুকু আজকে, হ্যাঁ, আরেকদিন আরেকটা গান গাইবো, হ্যাঁ।